প্রথমে সয়াবিন তেল দিয়ে নিচ্ছেন।
প্রথমে সয়াবিন তেল দিয়ে নিতেছি।
এখন কি করব ভাবি?
এখন আমি এখান থেকে কিছু রসুন দিব।
আচ্ছা, রসুন ছেড়ে দিচ্ছে। চাপার পুলি বানানো শিখিয়েছে কে?
চাপার পুলি বানানি আমার মার কাছ থেকে শিখছি, আমার আম্মার কাছ থেকে।
আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন যে ভাবি খুব সামান্য পরিমাণে হলুদ দিল। দেখতে পাচ্ছি যে আপনি এগুলো উঠিয়ে ফেলছেন নাকি?
হ্যাঁ, উঠাই ফেলতেছি, পরে এটি আবার মশলা বাজার পরে আবার এটি দিয়া দিব।
আচ্ছা, পেঁয়াজ নিচ্ছে।
পেঁয়াজ দিতেছি।
সবকিছুই কি ভেজে ভেজে নিতে হবে নাকি?
হ্যাঁ, সব কিছু বাজ্যা বাজ্যা
আচ্ছা, এই চাপার পুলি খায় কি দিয়ে আমাকে একটু বলেন তো?
বাদ দিয়া,
হুম হুম, গরম গরম ভাত দিয়ে চাপার পুলি।
গরম গরম ভাত। হ্যাঁ, গরম গরম ভাত দিয়া চাপার পুলি।
বাহ, আজকে কি আমার জন্য গরম গরম ভাতের আয়োজন হচ্ছে?
হ্যাঁ, হয়েছে।
আচ্ছা, এখন ভাবি দেখতে পাচ্ছি মশলার বাটিটা হাতে নিয়েছে।